বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং আগরতলায় উপহাইকমিশনে হামলার প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে রিজভী নিজের স্ত্রী আঞ্জুমান আরা বেগমের দেওয়া ভারতীয় শাড়ি নিজের হাতে ছুঁড়ে ফেলে দেন। পরে নেতাকর্মীরা সেই শাড়িতে আগুন ধরিয়ে দেন। রিজভী বলেন, যারা আমার দেশের পতাকাকে নেমে ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। আমরা তাদের দেশের যে শাড়ি কিনত আমাদের মা বোন স্ত্রীরা, তারা আর ভারতীয় শাড়ি কিনবে না। তারা ভারতের সাবান কিনবে না, তারা ভারতের টুথপেস্ট কিনবে না, তারা ভারতের কোনো কিছুই কিনবে না। আমাদের এখানে পেঁয়াজ হয়, ভারতের পেঁয়াজের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁঝ অনেক বেশি, ভারতের মরিচের চাইতে আমাদের মরিচের ঝাল অনেক বেশি। আমাদের যদি জায়গা না থাকে, আমরা ছাদের উপরে মরিচ লাগাবো, আমরা বাড়ির উঠানে মধ্যে পেঁপে গাছ লাগাবো। তাই আমরা ভারতের মুখাপেক্ষি হব না, আমরা ভারতীয় পণ্য বর্জন করব। রিজভী বলেন, একটি পুরনো শাড়ি আমার বাসায় আমার স্ত্রীর ছিল, আমার স্ত্রী আমাকে দিয়েছে একটি ইন্ডিয়ান শাড়ি। আমি বলেছি আজকে এটা দিয়ে দাও, সে এটা দিয়ে দিয়েছে। সেই ইন্ডিয়ান শাড়ি আমার স্ত্রী সে নিজেই এই শাড়ি দিয়েছে, এটা আজকে আপনাদের সামনে ছুঁড়ে ফেললাম। আর কোনোদিন ভারতীয় শাড়ি নয়। আমরা টাঙ্গাইলের শাড়ি পরব, আমরা রাজশাহীর সিল্ক পরব, আমরা কুমিল্লার খদ্দর পরব, বলেন বিএনপির সিনিয়র নেতা। এ সময় কর্মীরা স্লোগান দিতে থাকেন, বয়কট বয়কট, ভারতীয় পণ্য বয়কট। বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশীয় পণ্য কিনে হও ধন্য ব্যানারে ভারতীয় পণ্য বর্জন ও দেশীয় পণ্য ব্যবহারের উৎসাহিত করতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভারতীয়দের উদ্দেশ্যে প্রশ্ন রেখে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, তোমরা আমাদের বিরুদ্ধে নানা অপপ্রচার করছো, তোমরা আমাদের পছন্দ করো না, তারপরও তোমাদের জিনিস আমাদের কিনতে হবে। বাংলাদেশের মানুষ তো মাথা নত করার মানুষ না। আমরা একবেলা খেয়ে থাকব, তারপরও আমরা মাথা নত করব না। তিনি বলেন, ওখানে একজন ডাক্তার নাকি বলেছেন, এবার বাংলাদেশের রোগী আসলে সেখানে ভারতীয় পতাকা এমনভাবে রাখা হবে যেন তারা মাথা নিচু করে ঢোকে। আপনারা বাংলাদেশের মানুষকে চেনেন না। আপনারা অনেক জাতিকে সেখানে পদানত করে রেখেছেন যারা স্বাধীনতা চায়। এগুলো আপনাদের বিষয়, আমরা কিছু বলতে চাই না।
আমাদের রাজনৈতিক দলগুলো যে ঐক্য, এটা ইস্পাত কঠিন ঐক্য, এই ঐক্যকে কেউ ভাঙতে পারবে না। ভারতীয় পণ্য বর্জনের এই অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, জাহিদুল কবির, জাহাঙ্গীর আলম, তৌহিদুর রহমান আওয়াল বক্তব্য রাখেন।